Factive verb is a type of transitive verb that takes a object and a complement. যে ফ্যাক্টিটিভ ভার্ব হলো এক ধরনের ট্রানজিটিভ ভার্ব যেটা পরিপূর্ণ অর্থ প্রকাশের জন্য যার একটি অবজেক্ট লাগে এবং একটি অবজেক্ট কমপ্লিমেন্ট লাগে, যে কমপ্লিমেন্ট ছাড়া ওই ভার্বগুলো অর্থ প্রকাশ করতে পারে না। চলো স্ট্রাকচারটা দেখে নেওয়া যাক। আমরা এখানে লিখেছি যে সাবজেক্ট দেন ফ্যাক্টিটিভ ভার্ব, তো এটা গ্রহণ করবে কি একটা অবজেক্ট এবং এই পরিপূর্ণ অর্থ প্রকাশের জন্য অবজেক্টের পরে আরো একটি কমপ্লিমেন্ট গ্রহণ করবে। তো চলো আমরা দুইটা এক্সাম্পল দেখে নিই, তাহলে আমাদের বিষয়টা ক্লিয়ার হবে। আমাদের প্রথম এক্সাম্পলটা হলো they made him captain. এখানে দে সাবজেক্ট, মেড হলো ভার্ব, তো they made হিম তারা বানিয়েছিল, কাকে? হিম, তাকে, এটা অবজেক্ট। কি বানিয়েছিল প্রশ্ন থাকে। যখন আমি বলবো ক্যাপ্টেন তখনই মেড ভার্বটা পরিপূর্ণ অর্থ প্রকাশ করতেছে। সো এখানে ক্যাপ্টেনটা হলো কমপ্লিমেন্ট, এটা মেড ভার্বের কমপ্লিমেন্ট, তাহলে মেড এখানে ফ্যাক্টিটিভ ভার্ব। দেন আরেকটা এক্সাম্পল যদি আমরা দেখি, the teacher considers him intelligent. এখানে কনসিডার্স হলো verb, the teacher considers him, তাকে বিবেচনা করে, কি বিবেচনা করে, কি হিসাবে? ইন্টেলিজেন্ট, মেধাবী হিসাবে। সো এখানে হিম হলো অবজেক্ট অ্যান্ড ইন্টেলিজেন্ট হলো কমপ্লিমেন্ট, অবজেক্ট কমপ্লিমেন্ট। সো এই যে ফ্যাক্টিটিভ ভার্ব যে অর্থ প্রকাশের জন্য একটা অবজেক্ট এবং সাথে একটি কমপ্লিমেন্ট গ্রহণ করে। I think তোমরা বুঝতে পেরেছো।